আসসালামু আলাইকুম। ড্রাফটের আগে রংপুরের অবিশ্বাস্য সাইনিং আন্দ্রে রাসেল, ট্রাভিস হেড এবং হেনরি ক্লাসেনের সাথে তারা ইতিমধ্যে ডিরেক্ট সাইনিংয়ে চুক্তিবদ্ধ হয়ে গেছে। হেনরি ক্লাসেন এবং ট্রাভিস হেড তারা সানরাইজ হায়দ্রাবাদে আইপিএলে খেলে থাকে, অপরদিকে তারা দেখুন ওপেনিংয়ে খেলে, তার জন্য তাদেরকে তারা ডিরেক্ট সাইনিংয়ে কোটি টাকা দিয়ে কিনেছে। অপরদিকে আইপিএলে খেলে আরেকজন তারকা আন্দ্রে রাসেল, তিনি ভাই কলকাতাতে খেলে থাকে, তিনি একজন অলরাউন্ডার, তিনিও ভাই রংপুর রাইডার্সে চুক্তিবদ্ধ হয়ে গেছে কোটি টাকা। অপরদিকে দেখুন রংপুর রাইডার্স ইতিমধ্যে যুক্ত হয়ে গেছে কাইল মায়ার্স, মুস্তাফিজুর রহমান, কুরজিল শাহ, তারপর ফাহিম আশরাফ। বর্তমানে রংপুর রাইডার্স টিমটা এমন করে শক্তিশালী করে নিচ্ছে, তারা এবার চ্যাম্পিয়ন হয়ে হিসেবে। বর্তমানে দেখুন ঢাকা ক্যাপিটালস তারা টিম সাধারণ দৌড়ে অনেকটা এগিয়েছে, তাদের দলে চুক্তিবদ্ধ করে নিয়েছে কুইন্টন ডি কক, তারপর আরও অনেক প্লেয়ার যারা বাইরে ফরেনে খেলে থাকে। অপরদিকে দেখুন তাদের দলে বাংলাদেশ প্লেয়ার তাসকিন আহমেদ এবং সাইফ হাসান। তাসকিন আহমেদ তিনি তো দারুণ ফাস্ট বল করে থাকে, অপরদিকে সাইফ হাসান তিনি দারুণ ব্যাটিং করে। বর্তমানে দেখুন রাজশাহী ওয়ারিয়র্স, তারপর চট্টগ্রাম সবাই দারুণ প্লেয়ার সাইনিং করে নিয়েছে। রংপুর রাইডার্সের সবথেকে বড় চমক হচ্ছে আন্দ্রে রাসেল এবং ট্রাভিস হেড, তারা বর্তমানে দারুণ ফর্মে আছে। তারা দেখুন তাদের জাতীয় দলও দারুণ খেলতেছে, তার জন্য তাদেরকে কোটি টাকা দিয়ে কিনেছে। অপরদিকে দেখুন মুস্তাফিজুর রহমান, তিনি বর্তমানে দারুণ ফর্মে আছে। তারপর দেখুন রাজশাহী ওয়ারিয়র্স, তারা বর্তমানে দারুণ দারুণ প্লেয়ার কিনতেছে, ফরেন প্লেয়ারগুলো যারা ভাই বাইরে প্রতিটা লিগে খেলে থাকে। অপরদিকে দেখুন গত আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্স, তারা এবার বিপিএল অংশগ্রহণ নিতে পারে কিছু পলিটিক্যাল ইস্যু কেন। অপরদিকে দেখুন বর্তমানে সিলেট টাইটেন্স একের পর এক চমক দেখিয়েছে, তাদের সাইনিংয়ে ইতিমধ্যে যুক্ত করে নিয়েছে মঈন আলী, কুশল মেন্ডিস, তারপর আরও অনেক ফরেন প্লেয়ারগুলিকে। অপরদিকে রাজশাহী ওয়ারিয়র্স তারা দেখুন ভালো প্লেয়ার আনছে বাইরে থেকে, যারা ভাই লিগগুলো খেলে থাকে, যারা সিপিএল, লঙ্কান প্রিমিয়ার লিগ, তারপর আইপিএল খেলে, বড় বড় তারকা রাজশাহীরা বেরিয়েছে। অপরদিকে দেখুন রংপুর এটা সবচেয়ে বড় চমক দেখিয়েছে আন্দ্রে রাসেলকে নিয়ে তাদের দলে। অপরদিকে দেখুন ঢাকা ক্যাপিটালস তারা ইতিমধ্যে তাদের দলটা শক্তি করে নিয়েছে, কুইন্টন ডি কক, জেসন রয়, তাদের এত ভালো ভালো প্লেয়ার ইতিমধ্যে চুক্তিবদ্ধ করে নিয়েছে সাইফ খান।